আর আমাদের দু দুটি গাড়ি বা সব গাড়িতে আমাদের ড্যাশবোর্ডে দুটি করে ফ্যান থাকে, একটি মোবাইল স্ট্যান্ড থাকে, সাউন্ড সিস্টেম থাকে এবং একটি চাকাও থাকে, সামান্য টুলস থাকে। এগুলো আপনারা অর্ডিনারি পেয়ে যাবেন। তো বর্তমানে মামুন ওয়ার্কশপে এই যে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যে দুটি গাড়িগুলো তৈরি করা হয়েছে, নয় সিট প্ল্যানে যেটা তিন লাখ তিরিশ হাজার, আর যেটা বারো সিট প্ল্যানে সেটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর চাকায় যে রিং পার্ট করা মজবুত করার জন্য লাগানো হয় সেটা এক্সট্রা পাঁচ হাজার টাকা বাড়তি খরচ হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে আজকের দু দুটি গাড়ির একটি নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি দেখার শুরুতেই আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন ওনারা বেল বাটন বাটনে আপনারা চাপ দিয়ে নেবেন। প্রতিনিয়ত যে আমরা ভিডিও দিচ্ছি আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তাহলে আপনার ভিডিওগুলো প্রথমেই দেখার সুযোগ থাকবে। সম্মানিত দর্শক, আপনারা দু দুটি গাড়ি আমার পাশে দেখতে পাচ্ছেন, দুটি দুটি ভিন্ন সিট প্ল্যানে তৈরি করা হয়েছে। আমার ডান পাশে আছে যেটি, এটি ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের একটি গাড়ি, অর্থাৎ আটজন যাত্রী এই গাড়িগুলোতে অনায়াসে বহন করতে পারবেন। আর বামে যেটা দেখছেন এটি ড্রাইভার সহ বারো সিট প্ল্যানের একটি গাড়ি। এই দুটি গাড়ি প্রবাসী ভাইরা অর্ডার করছিলেন, ওনারা আমাদের চ্যানেলে দীর্ঘদিন ধরে ভিডিও দেখেন এবং এর আগেও আমরা বেশ কিছু সম্মানিত প্রবাসী ভাইকে এই ডেলিভারি দিয়েছি গাড়িগুলো, ওনারা নিজ নিজ এলাকায় নিয়ে গিয়ে এবং যথেষ্ট যথেষ্ট ভালো আছেন। এবং ওনাদের বেশিরভাগ উদ্দেশ্য ছিল নতুন কিছু করবেন, বাংলাদেশে এসে নতুন কিছু করবেন। সেখানে থাকাকালীন যখন সময় প্রায় শেষের দিকে, তখন থেকে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করেছেন, সব কিছু জেনে নিয়েছেন। জানার পরও কয়েকজন আবার দেশে থাকা আত্মীয় স্বজনকে আমাদের ভিজিটে পাঠিয়েছেন আমাদের কারখানায়। আর আমাদের কারখানার ঠিকানা আপনারা জানেন, রাজশাহী বেলপুকুর বাইপাস। এই ঠিকানায় ওনাদের আত্মীয় স্বজন পরিদর্শন করেছেন, ভিজিট করেছেন এবং এই গাড়ি সম্পর্কে জানার পর অর্ডার করে পেমেন্ট করে এই গাড়িগুলো আবার ডেলিভারি নেওয়ার ব্যবস্থা করছেন। তো দর্শক, আপনারা প্রবাসী ভাইরা যেনারা আছেন বর্তমানে বিদেশে আছেন, দেশে আসার পরে আপনারা যদি গাড়িগুলো নিতে চান তাহলে এখনই যোগাযোগ করবেন। আমরা এই দুটি গাড়ি প্রবাসী ভাইদের জন্য তৈরি করেছি। এই গাড়ি দুটিতেই পাঁচটি করে লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ সিক্সটি ভোল্ট এবং পাশাপাশি এক হাজার ওয়াটের দাঁতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে। দর্শক, এই গাড়িগুলোর বৈশিষ্ট্য আপনারা এর আগের ভিডিওতে দেখে থাকলেও আমি বলবো, ফোল্ডিং করার কারণে আরও দুটি এক্সট্রা সাপোর্ট ইনকাম করা যায়। সেটা হলো যে আপনারা ভরপুর মালামাল সহজে বহন করতে পারবেন, আর কাছাকাছি যদি কোনো রোগী বহন করার এমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে ফোল্ডিং করে ফ্ল্যাট করে সেটা নিতে পারবেন। আর ওপরে বাংকার আছে, এখানে এটা বাঁধার জন্য সুবিধা করা হয়েছে, মজবুত করে মালামাল বহন করার জন্য। আর আমাদের দু দুটি গাড়ি বা সব গাড়িতে আমাদের ড্যাশবোর্ডে দুটি করে ফ্যান থাকে, একটি মোবাইল স্ট্যান্ড থাকে, সাউন্ড সিস্টেম থাকে এবং একটি চাকাও থাকে, সামান্য টুলস থাকে। এগুলো আপনারা অর্ডিনারি পেয়ে যাবেন। তো বর্তমানে মামুন ওয়ার্কশপে এই যে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যে দুটি গাড়িগুলো তৈরি করা হয়েছে, নয় সিট প্ল্যানে যেটা তিন লাখ তিরিশ হাজার, আর যেটা বারো সিট প্ল্যানে সেটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর চাকায় যে রিং পার্ট করা মজবুত করার জন্য লাগানো হয় সেটা এক্সট্রা পাঁচ হাজার টাকা বাড়তি খরচ হবে। তো স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন। আর প্রবাসী ভাইরা, আপনাদের আবার স্মরণ করে দিচ্ছি, ভিডিও দেখতে থাকুন, দেখতে থাকুন। যদি স্কোপ হয় দেশে থাকা আত্মীয় স্বজনকে আমাদের এখানে কারখানায় পাঠাবেন, নিশ্চিত পাঠাবেন, কারণ আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, আসলে কোনো খরচ হবে না। আমরা নিজ তত্ত্বাবধানে তাকে রাস্তা থেকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।